নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুগণ, সকলকে Nmo Scientific Agrifarming নতুন ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা নিত্য নতুন সমস্ত প্রকার চাষের ভিডিও চান, চাষবাস সম্পর্কে কিছু জানতে চান, শিখতে চান, বিভিন্ন সার ওষুধ সম্পর্কে সঠিক ব্যবহার জানতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করতে এসেছি, যারা পরবর্তীকালে বা লেটে তিল চাষ বা খসলা চাষ করছেন এবং যাদের তিল গাছে মোটামুটি এই ফুল আসবো আসবো অবস্থায় রয়েছে, এই সময় আপনাদের অবশ্যই কিছু পরিচর্যা করতে হবে। এই সময় গাছে যেন ছত্রাকজনিত সমস্যা বা ধসা সমস্যা না লাগে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তার সাথে গাছে যেন কোনো রকমের ইনসেক্ট বা কীট পতঙ্গের আক্রমণ না আসে সেদিকেও আপনাদেরকে যথেষ্ট ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, নইলে কিন্তু আপনারা পরবর্তীকালে ফলনে মার খাবেন। এবং এই সময় আপনারা যে কোনো অনুখাদ্য বা ভিটামিন বা পিজিআর অবশ্যই একটা স্প্রে করে রাখবেন। তো আপনাদের গাছের চাহিদা অনুযায়ী এবং আপনাদের কাছে লোকালে যে সমস্ত প্রোডাক্ট ভালো পাওয়া যায় কম দামের মধ্যে, আমি বলবো সেই কম দামে যেগুলো ভালো সেগুলোই এই সময় ব্যবহার করার। কারণ তিল চাষে বা খসলা চাষে অতিরিক্ত হাই পাওয়ারের ওষুধ বা অতিরিক্ত হাই কম্বিনেশনের ভিটামিন, ফার্টিলাইজার বা অতিরিক্ত হাই পাওয়ারের ফাঙ্গিসাইড ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। অতি অল্প খরচে বা কম খরচের মধ্যেই আপনারা ভালোভাবে সঠিকভাবে যদি পরিচর্যা করে থাকেন, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো তিল চাষ সম্বন্ধে আমার চ্যানেলে এ টু জেড পরিচর্যার ভিডিও এর আগে আমার দেওয়া আছে, তো আপনারা অবশ্যই আমার তিল চাষের এ টু জেড পরিচর্যার ভিডিওটি একবার আপনাদের ইচ্ছে হলে দেখে আসতে পারেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করাবো, এই যে ফুল আসবো আসবো অবস্থা, সেই সময় আমার গাছে আমি কি স্প্রে করতে চলেছি সেই নিয়েই আপনাদেরকে আজ জানানো হবে বা সেই নিয়েই আজকে আপনাদেরকে দেখানো হবে। তো এই সময় যদি আপনাদের গাছে হালকা কোনো ডাউনি মিলডিউ সমস্যা বা কোনো ছত্রাকজনিত সমস্যা বা গাছের পাতার মধ্যে যদি কোনো ছোপ ছোপ দাগ ইত্যাদি কিছু ফাঙ্গালজনিত সমস্যা লেগে থাকে, তো আপনারা এই সময় ব্যবহার করতে পারেন মেটালক্সি বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক। সেটি যদি হাতের কাছে না পান, আপনারা ব্যবহার করতে পারেন কম দামের মধ্যে বেস্ট ফাঙ্গিসাইড এই স্প্রিন্ট ফাঙ্গিসাইড। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই স্প্রিন্ট ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এটি সিস্টেমেটিক এবং কন্টাক্ট দু ধরনের দিক থেকেই চাষিদেরকে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। আমি বলবো কম দামের মধ্যে এটি আপনারা ব্যবহার করে দেখবেন, ভালো রেজাল্ট পাবেন। তো এই স্প্রিন্ট ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা যেটি পেয়ে যাবেন, কি পাবেন না carbendazim twenty five percent plus mancozeb fifty percent W S formulation, অর্থাৎ ওয়াটার সলিউবেল ফর্মুলেশনে আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো ওই স্প্রিন্ট ফাঙ্গিসাইডের ডোজ কতটা নেবেন, আপনারা প্রতি এক লিটার জলে আড়াই গ্রাম হারে ব্যবহার করতে পারেন এবং আপনারা পনেরো লিটারের ট্যাঙ্কিতে স্প্রিন্ট ফাঙ্গিসাইড ব্যবহার করবেন তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতো। আপনারা আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন।
এরপর বলি যে বিষয়ে, তিল চাষের মধ্যে বা তিল গাছের মধ্যে বা খসলা গাছের মধ্যে যদি দেখতে পান বিভিন্ন ধরনের পাতা মোড়ক পোকা বা পাতা শোষক পোকা বা আপনাদের গাছের পাতাকে যদি মুড়ে দিচ্ছে এবং আপনাদের বিভিন্ন কীট পতঙ্গের সমস্যা দেখতে পাচ্ছেন, পরিলক্ষিত হচ্ছেন, তো এই সময় আপনারা অবশ্যই একটি কম দামের মধ্যে অলরাউন্ডার ইনসেকটিসাইড ব্যবহার করে রাখবেন। তো সেটি হচ্ছে কি, দেখে রাখুন সমস্ত দর্শকগণ বা সমস্ত চাষি ভাই, তো সেটি হচ্ছে থায়োমিথক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই ইনসেকটিসাইড আপনারা বিভিন্ন কোম্পানির কাছে বিভিন্ন নামে পেয়ে যাবেন। তো আপনারা এটি ব্যবহার করবেন, আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটি বিভিন্ন ধরনের সাদামাছি, এফিড, জেসিড, থ্রিপস থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের সবজিবর্গীয় ফসল বা বিভিন্ন ফসলে আক্রমণকারী লেদা পোকা, শোষক পোকা ইত্যাদি পোকাকেও যথেষ্ট ভালোভাবেই যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন যথেষ্ট ভালোভাবে দমন করতে সাহায্য করে। তো আপনারা এই thiamethoxam twenty five percent W G ফর্মুলেশনে আরও অন্যান্য যে কোম্পানি আছে সেগুলো ব্যবহার করতে পারেন এবং আমার কাছে যেটি আছে দেখতে পাচ্ছেন সেটিও ব্যবহার করতে পারেন। আপনাদের বাজারের সামনে যেটি পাবেন সেটিই ব্যবহার করবেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখবেন যেমন এর মূল chemical composition thiamethoxam twenty five percent হয়। তো তো এর ডোজ আপনারা ব্যবহার করবেন এই ধরনের পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি সাত গ্রাম থেকে আট গ্রাম বা হাইয়েস্ট দশ গ্রামের মতো। দশ গ্রামের বেশি কেউ কিন্তু ব্যবহার করতে যাবেন না। আপনারা চেষ্টা করবেন পনেরো লিটারের ট্যাঙ্কিতে সাত থেকে আট গ্রামের মতো ব্যবহার করার। এরপর আসি চাষি ভাই, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তিল চাষে বা খসলা চাষে এই সময় যদি আপনারা বিভিন্ন ধরনের যে বাজারে অনুখাদ্য পাওয়া যায় সেই অনুখাদ্য কিংবা বিভিন্ন ভিটামিন বা ফার্টিলাইজার ইত্যাদি যেগুলো বাজারে পাওয়া যায় ভালো মানে, সেগুলো যদি একবার ব্যবহার করে রাখতে পারেন আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। তো এই সময় আপনারা ব্যবহার করে রাখতে পারেন বায়োভিটা এক্স, তাছাড়া ব্যবহার করে রাখতে পারেন এগ্রোমিন গোল্ড, তাছাড়া ব্যবহার করতে পারেন মোবোমিন। তো যাই হোক, আপনারা হাতের কাছে যেটা পাবেন সেটা এই সময় একবার ব্যবহার করে রাখবেন। তো এই সময় চাষি ভাই আমি যেটি ব্যবহার করতে চলেছি সেটি হচ্ছে স্টিমপ্লেক্স বায়োস্টিমুল্যান্ট। দেখতে পাচ্ছেন স্টিমপ্লেক্স বায়োস্টিমুল্যান্ট, এটি খুবই একটি কার্যকরী অর্গানিক প্রোডাক্ট। এটি ফসলের ফুল ফলের হার যথেষ্ট হারে বাড়াতে সাহায্য করে, সঠিক সময়ে সঠিক সময়ে ফুল ফল আসতে সাহায্য করে। ফ্লাওয়ার ড্রপ অর্থাৎ গাছে ফুল হওয়ার পর যে অনেক সময় আপনারা দেখতে পাবেন ফুল ঝরে যায়, তো সেই ফুল ঝরে যাওয়ার সমস্যা এই যথেষ্ট ভালোভাবে প্রতিরোধ করে এবং তার সাথে কি করে আপনাদের পরবর্তীকালে যে ফল হয় সেই ফলে যথেষ্ট পরিমাণে বীজ পরিপূর্ণ হতে সাহায্য করে এবং ফলের ওজন বাড়াতে সাহায্য করে।
ওভারঅল আলটিমেটলি সব দিক থেকে বলতে গেলে বলা যায় যে গাছের চেহারা ভালো রাখে এবং বিভিন্ন ধরনের স্ট্রেস জনিত কন্ডিশন, অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন ধকলজনিত কন্ডিশন, সেই বিভিন্ন স্ট্রেস জনিত কন্ডিশন থেকে ফসলকে রক্ষা করতে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে এই স্টিমপ্লেক্স বায়ো স্টিমুল্যান্টটি। তো আপনারা এটি ব্যবহার করবেন, আশা করি আপনারাও ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু এম এল হিসাবে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে ব্যবহার করবেন তিরিশ এম এল এর মতো। চাষি ভাই, আপনারা আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো আমি আজকে এই স্টিমপ্লেক্স বায়ো স্টিমুল্যান্ট ব্যবহার করব, তার সাথে ব্যবহার করব থায়ামিথক্সাম ইনসেকটিসাইড হিসাবে এবং তার সাথে ব্যবহার করব স্প্রিন্ট ফাঙ্গিসাইড। তাহলে একসাথে আমরা কি কি ব্যবহার করছি? একটা বায়ো স্টিমুল্যান্ট ব্যবহার করছি গাছকে সুস্থ সতেজ রাখার জন্য, গাছে ফুল ফল সঠিকভাবে আসার জন্য। তার সাথে ব্যবহার করছি একটা কীট পতঙ্গকে দমন করার জন্য একটা ইনসেকটিসাইড এবং তার সাথে ব্যবহার করছি কম দামে ভালো একটি ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে স্প্রিন্ট ফাঙ্গিসাইড। এগুলো একত্রতে সঠিক ডোজ নিয়ে ব্যবহার করব এবং গাছে স্প্রে করব। তো আপনারা ব্যবহার করবেন, এগুলো আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। কম দামের মধ্যে আপনাদেরকে দারুণ একটি কম্বিনেশনের কথা জানালাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি চাষি ভাই। আপনারা নিত্য নতুন সমস্ত প্রকার চাষের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করুন এবং ভালো লাগলে আরো অন্যান্য যে আপনাদের চাষি ভাই রয়েছে, যারা তিল চাষি বা খসলা চাষি রয়েছে, তাদের প্রত্যেককে এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অতি অবশ্যই কমেন্টে তা জানাবেন এবং চাষবাস সংক্রান্ত কোনো পরিচর্যার ভিডিও যদি চান কোনো ফসলের, তো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাষবাসের সমস্ত পরিচর্যাগুলো করে যান এবং যে কোনো ওষুধ ব্যবহার করার সময় অতি অবশ্যই মুখে মাস্ক, চোখে চশমা এবং হাতে গ্লাভস ব্যবহার করবেন। নমস্কার।